Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন বাজে 11:30। তো খাওয়া দাওয়া কমপ্লিট, ভাইকে আমি ম্যাগি বানিয়ে দিয়েছি, আমার ভাত খাওয়া কমপ্লিট। এখন ভাবছি যে একটু রিলস বানাবো, তো তার জন্যই রেডি হবো। চলো দেখতে থাকো। তো চেঞ্জ করে নিয়েছি, আর দেখতে তো পারছো না, দাঁড়াও, এই যে ওড়না আছে, সেটা পরে নেব। সো চলো মেকআপটা স্টার্ট করি। সো যেহেতু বাড়িতেই শ্যুট করছি, তো বেশি আর মেকআপ করবো না, ন্যাচারাল বিউটি রাখার চেষ্টা করিব। প্রথমে যা, এখানে আমি করবো।
এই যে একটু লিখলাম।
কি লিখলাম?
SST না তো SST লিখ। SST।
হ্যাঁ।
কি লিখুন কোনো Social science লিখুন না।
SST। লেখ, লেখ, লেখ।
বানান কোন?
নিজে বানান ভেঙে লেখ। নাটক মারিস না, যা।
SSOICAL।
কি?
CAL, social.
তারপরে?
না, না, SOI। আরে তুই লিখে দে না।
SO?
SST কিন্তু।
পারো না।
আচ্ছা, SST লিখি।
লেখ।
সত্যি?
নাটক মারিস না। আর ভাবছি যে কিছু করবো না, কিছুই করবো না, সত্যি কিছু করবো না। আইব্রোটা করিনি, আমি আগেও বলেছি আমি পারি না সবার সামনে করতে, করি তারপরে আসছি। আইব্রো হয়ে গেছে, আর লিপ লাইনার আমি আজকে দিচ্ছি না, কারণ ফুলা তো, আর দিচ্ছি না। এইটা আমি কিনে পরতে পারবো।
और ज़रूरत नहीं है। काजल का हुआ रे बबुआ, ये पार्ट पार्ट क्यों है? হয়তো এদিকে নিচে আছে কি জানি না, छोड़ो हमें क्या, এখানেই পড়িনি। এক সেকেন্ড, ব্লু হবে না, একদম ফালতু কাজল। লোটাসেরটা তাও ঠিক আছিল, মানে ঠিক ছিল, বসেই না। এই দেখো, এই দেখো, কতবার ঘষতে হচ্ছে। আচ্ছা আমি কাজলটা পরে নিই, তারপরে আসছি। চুল তো ছাড়তে পারবোই এখন, ছাড়বো বলতে একদম পাগলের মতন ছাড়বো না। बिंदी लगाएंगे आज। गर्मी तो है आज, बाहर धूप नहीं है फिर भी गर्मी है, चलेगा, वीडियो के लिए सब कर सकते हैं। একটা এসির অভাব, আরও অনেক কিছুরই অভাব, তার মধ্যে গরমের মধ্যে মনে হয় যেন এসিটার খুব বেশি অভাব। চাই চাই। এসিতে বসলে আবার একটা প্রবলেম, যারা ফ্যানের নিচে বসবে ওদের সহ্য হবে না। এক সেকেন্ড, ঝুলপি বিন্দিটা নিয়ে আসি, বিন্দি লাগায়েঙ্গে। ও এখানেও তো একটা ছিল।
লিপস্টিকটা হালকা হয়ে গেল। Wait. My makeup pouch. তারপরে আসছি, হ্যাঁ আমি ভালো মতো রেডি হইনি, ভুলে যাচ্ছি কখন কি লাগাচ্ছি। পরে আসছি, একবারে রেডি হয়ে। হাসো একটু, হাসো। আরে এখানে তো দেখতে পারতেছে না।
ঝুমির পোলারে দেখা।
এই যে, এই যে দিদি, এই যে আধান, এই দেখ এদিকে তাকা। এই ঝুমি, ওটা তাকাতে কো। এই যে এদিকে দেখো ভাই। এই যে, এই যে, এই যে, এই দেখ।
এই যে কি করলো? উমা, হে চাবি দেখায়। কি করলো? এরা কই? পুরোপুরি রেডি, চলো পরে আসছি। So video complete, I mean shoot complete. So দেখেছিলে আরেকটা ড্রেস পরে, শেষ হয়েছে এই ড্রেস পরে। তো চলো এখন ঘর তো লন্ডভন্ড, সেটাকে ঠিক করতে হবে। মেকআপ না যাই করি, এগুলোকেও তুলতে হবে। আর আজকে বেশ ঘেমে গেছি আমি আজকে সকাল থেকে, তো রোদ্রু ছিল না। উনি চলে এসেছেন আমাদের সাথে দেখা করতে, আমাদের হালচাল জিজ্ঞেস করতে। তো চলো তোমরাও দেখা করে নাও ওদের সাথে। দেখো আমি এদিকে তোমাদেরকে যখনই দেখা আমার এই আমগুলোর উপর লোভ আসে, বাট খাওয়া যাবে না বললামই তো। ওই দেখো আমি বলেছিলাম না কাজ করে এত রোদ্র মধ্যে, এই দেখো আজকে প্রুফ দিয়ে দিলাম। দেখো তাও তো এখন ছাওয়াতেই আছে। চেঞ্জ করে নিয়েছি। আমার ঘরের অবস্থা দেখবে, এখানে এরকম, এখানে এরকম, এতটাও অগোছালো নেই, যেহেতু বেশি মেকআপ করিনি তাই। চলো আগে এগুলো গুছিয়ে নিই, তারপরে মুখের মেকআপটা তুলে তারপরে তোমাদের জন্য শর্ট ভিডিও করবো। চলো দেখতে থাকো।
এই জায়গাটা একদিন গুছাতে হবে। এই জায়গাটা দেখো, দরকারি অদরকারি, বেশিরভাগ অদরকারি। এই যে এগুলো কেউ লাগাই না এখন। এই লিপস্টিক খারাপ হয়ে গেছে, এগুলো নেই, জানি না ভাই, দেখি কালকে এটা ঢোকাতে হবে, মানে I mean sorry, এগুলো গুছিয়ে নেব। হ্যাঁ, এটা আবার ঠিক আছে, এখানে এরকম আছে, এখানে শুধু র্যাপিং করার জিনিস। এক সেকেন্ড, ও কাপড় জামাগুলো এখানে এরমভাবে রেখে যেহেতু একটু শুকাক, তারপরে রাখবো। করলো ফেটে গেল না মনে হয়। এটাও আবার ঠিক আছে, এখানে সব চুলের সামগ্রী।
কি করলি এটা তুই? ফেটে গেছে তো।
ফাটানি যা। এই ভিতরে ক্রিমটা দেখি, ধর এটা, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর। এটা মনে হয় লাফায়া টাফায়া নাই আর।
ঠিক লাগে।
এই দেখো, জেলিকে মাফিক হ্যায় ইয়ে। না না, ফাটেনি।
যদি ফাটতো?
মামাকে ফাটিয়ে ফেলতো।
এগুলো পরে ভালো হইছে।
सुबह ढूंढा पुकारा तुझे शाम शाम। মুখে গাওয়াই ভালো জানো তো, তাহলে ইউটিউব কপিরাইট দেয় না। চলো ফেস ওয়াশটা করতে হবে, ফেস ওয়াশ থাক অন্যটা দিয়েই করবো। চলো। মেকআপ করলে স্কিন খারাপ হয় না, মেকআপ করে না ভালো মতো নাও তুললে তারপরে স্কিন খারাপ হয়। এই জ্ঞান তোমরা অনেক পেয়েছো, তাও আমি আরেকবার দিয়ে দিলাম। কাউকে বলবে না।
তো শ্যুট করা কমপ্লিট একদম। আর আমার স্কিন জাস্ট ওয়াও। এমন কোনো কথা না যে কালকেও করেছি আজকেও করেছি তাই বলে এমন সুন্দর হয়েছে, মানে ভালো হয়েছে। এটা জেনুইন রেজাল্ট বলছি যে না ভালো জিনিসটা, পার্লার থেকে তো করাটা ভালোই। পার্লারও ভালো, এমন বলছি না যে পার্লারে খারাপ, সবাই তো আর পারে না না, যেরকম আমরা পারি না সবসময় যেতে, তাই বাড়িতে টুকটাক করি। আর যা বলছিলাম, এখন স্নান করতে যাব, আর এখন ঘর ঝাড়ু দেবো। আর মা তো সকালে একবার ঘর ঝাড়ু দিয়েছে, ঘরও মুছেছে, আর মোছা হয়ে গেছে যেহেতু, তার আর মনে হয় না ঘর মুছবে, আমাকে বলেছে শুধু ঘরটা ঝাড়ু দিয়ে দিতে। তো ঘরটা ঝাড়ু দিয়ে এখন আমি স্নান করতে যাব। আর মা রান্না করছে আজকে, জানি না আমি কী রান্না করছে। টেবিলে যখন খাওয়া আসবে তখন শেয়ার করবো, মানে খাওয়ার টাইমে আমি শেয়ার করছি যে কী রান্না হয়েছে। চলো এখন যাই আমি স্নান করতে বলে, সরি, ঘর ঝাড়ু দিই, ঘর ঝাড়ু দিয়ে তারপর স্নান করতে যাচ্ছি, তারপর আসছি। চলো স্নান শেষ, এখন বাজে 1টা, খাবো, এখনও রান্না একটু বাকি আছে। তো এখন আমি একটু শুয়ে শুয়ে, আচ্ছা এগুলো সরাতে হবে, এখানে এগুলো রয়েছে, এগুলো সাইড করতে হবে, মানে ভাঁজ করে আর কি, কথা জড়িয়ে গেছে, ভাঁজ করে ঘর ঢুকাতে হবে। আর যেটা বলছিলাম, এখন ভিডিও এডিট করবো, সকাল থেকে যা করলাম সবগুলো এডিট করব, এডিট করে তারপরে ভাত খাবো আর কি। তো চলো এখন এডিট করে বসে বসে খাওয়ার সময় দেখা হচ্ছে, পরে আসছি, চলো। আরও একটা থালা আছে মা, আমারই আনতে লাগবে। क्या कर सकते हैं। সরো সরো, আগে ভিডিওটা করে নি। এটা কি? কি?
বড় তরকারি।
আর এটা আন্ডা,
ডিম।
কাতল মাছের মাথা দিয়া মুড়ি ঘন্ট দিমু না, দিমু না।
তারপর দেখো আমি ঘুম থেকে উঠে কি দেখলাম, আমার মন আত্মা সব ঠান্ডা হয়ে গেল, মানে শান্ত হয়ে গেল এত বৃষ্টি দেখে। তো এখানে বৃষ্টি ঝমঝম করে পড়ছে, আমি মেঘের গর্জনা শুনে ঘুম থেকে উঠলাম। হাওয়াটা তো জাস্ট ওয়াও। অনেক চেষ্টা করলাম কিন্তু হাতটা এত ভালো মতন ভিজলো না, কারণ টিন আছে উপরে। এখানে আমগুলো দেখলে বুঝবে যে কত মজার হাওয়াটাই না দিচ্ছে। তেসরা বৃষ্টি পড়ছিল আর এখানে না জল ঢুকে যায়। তারপর এখানে দেখো একটা মেহেন্দি কালার, এখানেও কালারটা এত বোঝা যাচ্ছে না, কিন্তু পিওর মেহেন্দি কালারের একটা মেখলা চাদর। এটা নিয়েছিলাম কলেজের ইউনিফর্ম যেদিন নিয়েছিলাম, কিনেছিলাম সেদিন নিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি কারণ এটা সেলানোর জন্য দেওয়া ছিল। ব্লাউজ পিসটা নিয়ে এসেছিলাম, পিওর মেহেন্দি কালার। তো গাইস দেখলে বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে। আর তোমাদের মনে আছে কিনা জানি না যে আমি পাস্তা এনে রেখেছিলাম, আর বাইরে দেখলে তো কি সুন্দর বৃষ্টি পড়ছে। আমি ঘুম থেকে উঠেছি, উঠে দেখি বৃষ্টি, ভালো লেগে গেল। তো 7:30টার মতন বাজে, চলো এখন বানাবো ম্যাগি পাস্তা। চলো, বাইরে বৃষ্টি ঝুমঝুম করে পড়ছে, এদিকে বাড়িতে বাই ম্যাগি পাস্তা। বৃষ্টিটা কমার আগে চলো বানিয়ে নিই, নাহলে রান্নাঘরে তো দাঁড়ানো যেত না। চলো চলো চলো। তো এখানে এই যে ম্যাগি বসিয়ে দিয়েছি, ম্যাগি আর পাস্তাটা নিচে। আর এখানে করছি দিদনের জন্য চা। আমি, মা, ভাই তো ম্যাগি খাবো, এই ধোয়া। আমি আর ভাই আর মা তো ম্যাগি খাবো। আর দিদনের জন্য এখানে মুড়ি রেডি, এখানে এগুলো রেখেছি, আর এখানে প্যাকেটগুলো, আর এটাও রেডি। আর বাইরে জাস্ট ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, এই দেখো জল দেখলে তো দেখি, হ্যাঁ ছাদে যেতে পারি। চলো এটা একদম হয়ে এসেছে, চলো পরে আসছি, এটাও বেরিয়ে নিই। চলো। তো এই যে পাস্তা একদম হয়েই এসেছে। আরে পাস্তা কি বলছি, ম্যাগি পাস্তা যাই বলো। আর একটু হোক, স্টিম কমানো আছে। আর একদম আমি এখানে পুরো ক্লিন করে নিয়েছি, এগুলো এখানে রাখা আছে, এখানে এগুলো ঢেলে তারপরে ক্যাচিটা জায়গাতে রেখে দেবো। এখানে এগুলো জানলাটা খোলা রাখি, নাহলে হাওয়া আসছে না আর কি, দম বন্ধ হয়ে যাচ্ছে, বৃষ্টি এখনও পড়ছে। যাই হোক, এখানে একদম পুরো ক্লিন, একদম এ জায়গাও সাফ একদম। ডিমটা এখানে থাকুক। আর এখানে অল্প বাসন জমেছে, সেগুলো এখন মেজে নেব। চলো পরে আসছি, মানে বাসনটা মেজে নিই, মশলা যখন দেবো তখন আবার আসছি। চলো দেখে না, থু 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 থু, নজর দেবে না। তো ম্যাগি একদম কমপ্লিট। সেকেন্ড।
মা আমাকে বলেছিল আর কি এক প্যাকেট দিতে, তিনটা প্যাকেট দিতে না, কিন্তু ম্যাগি যেহেতু ম্যাগির মশলার গন্ধই যদি না আসে, হয়তো মানে মশলার গন্ধই যদি না আসে তাহলে আর কি ম্যাগি খেলাম। এবার কালারটা হয়তো বুঝতে পারছো কিনা জানি না। তো কত মানুষের ম্যাগির মশলা আগে দেয়, কিন্তু আমি লাস্টে দিই গরম মশলার মতো, কারণ তাহলে ম্যাগির মশলাটার গন্ধটা একটু একটু থাকে। হ্যাঁ, ফাইনালি ডান। গ্যাস করে দিয়েছি বন্ধ। আর এখানে বাসন মাজা কমপ্লিট। চলো বেড়ে নিই, এক সেকেন্ড, প্লেট প্লেট প্লেট। চলো বেড়ে নিই। এই যে বেড়ে নিয়েছি, কালারটা জাস্ট অসম এসেছে। আর এটা আমাদের ভাই জিদ করছিল যে ওটাতে খাবে, তো ওকে এটাতেই দিলাম। এখন চামচ। আর এটা এখন থাকুক, যখন এগুলো মাজা হবে তখন এটাও মাজা হবে। আর এটা এক্সট্রা একটু বের করা হয়েছে, এটা আমি ঢুকিয়ে দেবো। চলো খেয়ে নিই, বাইরে বৃষ্টি পড়ছে।
তো এখানে আমার ভাত, ওইখানে মার ভাত, দিদন আর ভাই আগে খেয়ে নিয়েছে। এটা উঠাও না। আর আমার মা পাগল হয়ে গেছে, একলা একলাই দেখো এখনো হাসছে, এ হাসলো, এ হাসলো, হাসলো, এ হাসলো। বাপরে বাপ, এই জলের লিগে আমার মা পাগল হয়ে গেছে। আমি কিন্তু এটা ছেড়ে দেবো, আমি কোনো কার্টুন সাটুন না। এই জলের লিগে পাগল হয়ে গেছে, বলছে আমার খাইতে দিব না। যাই হোক, কাঁঠাল শুকিয়ে একদম একাকার অবস্থা। আমি এখানে এতটুকু কাঁঠাল দিয়ে খেয়ে নেবো। চলো,
খাওয়া দাওয়া কমপ্লিট, সব দেখতে পেলে। স্কিন কেয়ার কমপ্লিট, চুল বিনুনি করা হয়ে গেছে। এখন বাজে বুঝতে পারবে না, 10:30 বাজে। শুয়ে পড়বো, বিছানা কমপ্লিট। এখানে আমি আর ভাই শোবো, ওইখানে দিদন শোবে, এখানে মা শোবে, ওদের হাওয়া লাগে না, সত্যি লাগে না। তো চলো আজকের মতন এতটুকু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব চারোটা করা চাই চাই চাই।
দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি।
I, good night, good night কো।
Good night.
এই গুড নাইট না, শুভরাত্রি।
শুভরাত্রি।
শুভরাত্রি।